আর নাসা ভাইয়ের সাথে আমার ওই সিচুয়েশনটা এখনো হয় নাই। নাসা ভাইয়ের সাথে মানবিক কাজ এখন পর্যন্ত বেশ কয়েকটা কাজ করছি। তার মধ্যে বলি, আমাদের দুইজনের একটা ছবি দিয়ে একটা সেলাই মেশিন কেনার কথা ছিল, আমরা ওখানে দুইটা সেলাই মেশিন কিনছিলাম নাসা ভাই। তো আমরা যদি থটস অফ বিল্লালের সাথে নাসা ভাইয়ের একটা ছবির ইনকাম 13,000 টাকা, সেখানে প্রায় 14,000 টাকা, যদি দুইটা সেলাই মেশিন কেনা যায়, থটস অফ বিল্লাল আর নাসা ভাই একসাথে দাঁড়ায় আছে, একজন গনি মিয়ার, একজন কনি মিয়ার জন্য 10 লক্ষ টাকা ম্যানেজ করা কি মনে হয় অসম্ভব?
না, না।
অসম্ভব না, সম্ভব। আমি চাইলে না, সবাই চাইলে সম্ভব।
সবাই চাইতে হবে।
আমি চাইলে কোনটা জানেন, আমি যদি বলি আমি আমার অ্যাকাউন্টে দিতেছি তাইলে সম্ভব, কিন্তু আমাদের উদ্যোগটা নিতে হবে নিজের সাহস নিয়ে, এখানে নিজের কন্ট্রিবিউশন। ইন্টারনেটে এটা প্রচার হোক, একজন কনিমিয়ার সম্পর্কে আসলে বিষয়টা জানুক, সাইমন সম্পর্কে যেভাবে মানুষের কাছে পৌঁছাইছে। প্রথমত কন্টেন্ট ক্রিয়েটরদের একটা ছোট্ট বিষয় না, অনেক মানুষের কাছে তাড়াতাড়ি চলে যায়। আজকের কনিমিয়া যদি কন্টেন্ট ক্রিয়েটর হইতো, 10 লক্ষ টাকা ম্যানেজ করার জন্য 10 ঘন্টা আমার যথেষ্ট। বাট এত রুগী থাকতে কেন কনিমিয়া জরুরি, কেন কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইলাম, সেটার কারণটা মানুষের কাছে পৌঁছাইতে হবে, মানুষকে ভাবাইতে হবে কেন কনিমিয়ার জন্য করবে। আপনি মনে হয় না যে কনিমিয়া যে অসুখে যে সমস্যা আছে, বা সাইমনের যে সমস্যায় ছিল, বাংলাদেশে কোনো না কোনো শিশু এরকম সমস্যা আছে শত শত না?
শত শত শত
তাহলে কেন সবার চোখ সাইমনের দিকে ছিল? আমরা চাই কনিমিয়ার যে অ্যাকচুয়াল সমস্যাটা, আমি বিস্তারিত জানি না, আমি নাসা ভাইয়ের কাছ থেকে শুনতে চাই, প্লাস কনিমিয়ার কাছ নিজের মুখে শুনতে চাই। আসলে আপনার যে সমস্যাটা একটু আমাকে বলেন। একটু দাঁড়ান। এই ভিডিওটা শেয়ার করে দিবেন, এটা জানান দেওয়ার অনেক দরকার। বলেন আপনি কি সমস্যা,
আমার সমস্যা হইতেছে আজকে যাবৎ
একটু জোরেই বলেন, কারণ মাইক্রোফোন নাই অনেকের।
প্রায় 10 মাস যাবৎ আমার এই সমস্যাটা। তো প্রথম সমস্যা হয়েছিল আমার এই চোখ সমস্যা হয়েছিল, এই বামুরা চোখে আমার মানে কম দেখছিলাম। পর ফ্যামিলিতে বললাম মা আমার এই চোখে মানে ঝাপসা দেখি, গুলা দেখি। পর ফ্যামিলি মা বললো যে ডাক্তার দেখাও হয়, ডাক্তার দেখায় চশমা দেবেন, ডব দিবে। এই ডব চশমা নিয়ে আসতে যায় যায় চোখ স্ট্রোক করছে। চোখ কেমন স্ট্রোক করলো, প্রেশার আমার 150 বাই 200 প্রেশার। এই প্রেশার হাই, পরে টেস্ট করতে করতে গেছে কিডনির মধ্যে। এখন ডাক্তারের রিপোর্টে আমার দুটোটা কিডনি ড্যামেজ। ডাক্তারে বলছে অতি শীঘ্রই কিডনি চেঞ্জ করতে বলছে। তো আপনারা জানেন আমার মা আমার একটা কিডনি দিবে। তো এখন কিডনি যে মানে ট্রান্সপ্লান্ট করবো, সেই কিডনির টাকাটা আমার কাছে আর নাই। তো এখন আমি সপ্তাহে দুইটা করে আমার ডায়ালিসিস, ডাক্তারের রিপোর্টে দুটো করে ডায়ালিসিস আমার দেওয়া লাগে। তো টাকার সংকটে টাকা আমি ডায়ালিসিস একটা করে ডায়ালিসিস দিই। এই যে হাতে ঘাড়ে দিলাম এক মাস, এখন এই যে হাত দিয়ে আমি ডায়ালিসিস দিতেছি। তো এখন 7 মাস যাবো ডায়ালিসিস আমি দিতেছি। তো এখন আরো সপ্তাহে একটা করে ইনজেকশন দিতে হয়, নাভির নিচে একটা করে ইনজেকশন দিতে হয়, সেটা আমি দিতে পারছি না টাকা সংকটের অভাবে। রক্ত ভরার ওটাই ওই ইনজেকশন 2400 টাকা ওটাই।
তো এখন
বলেন আপনার সমস্যা।
হ্যাঁ, বিয়া করছি ওটা মনে হচ্ছে এখন না, ছেলে মেয়ে না, বিয়ে করতে হলে
আপনার ছেলে মেয়ে আছে?
না, বিয়ে করছে মানে বিয়ে করা হয়েছে, এটা মানে কাবিন করে রেখে দিচ্ছে, কিন্তু বউটা মানে উঠায় নিয়ে আসে না উনি অসুস্থতার কারণে।
উঠাই নিয়ে আসি নাই, কাবিন করে রেখে দিচ্ছি, এখন তুলে নিয়ে আসি নাই।
এন্ড আমরা এটা দেখছি নাসা ভাই বসেন, এই উদ্যোগটা নিচ্ছে, সাধুবাদ জানাই মানবিক কাজে এরকম উদ্যোগ নেওয়ার জন্য। থটস অফ বিলালের দিকে অনেক মন্তব্যই করা যায়, কিন্তু আমি তো একটা মানুষ, একদিকে একসাথে কিন্তু চোখ রাখতে পারি না। তো আজকে যদি নাসা ভাই এই বিষয়টা নিয়ে কথা না বলতো হয়তো জানতাম না বা আসা হইতো না। কিন্তু এখানে শুধু নাসা ভাই একা নয়, প্রত্যেকের ফোন আছে, প্রত্যেকেই। নাসা ভাই যখন বলছে এখানে ভিজিটিং আসা দরকার ছিল, শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটরের কাছে যারা আছে বিশেষ করে। আমি একটু নাসা ভাইয়ের কাছ থেকে শুনতে চাই কনি মিয়ার পাশে আমরা কিভাবে দাঁড়াইতে পারি। এন্ড আপনি একটু লাস্ট বলেন তো কত লক্ষ টাকার দরকার আপনার?
আমার ডাক্তাররা বলছে প্রায় 10-12 লাখ টাকা লাগবে।
আচ্ছা 10-12 লাখ, তাহলে আমরা 10 লাখে ফিক্সড করতে পারি?
জি ভাই,
10 লাখ হলে কি আপনার চলবে?
চলবে ইনশাল্লাহ, আল্লাহ। আর কিছু আমার মা নুন তুলছে, কিছু টাকা আছে।
ইনশাল্লাহ। ঠিক আছে নাসা ভাই, আপনি এই বিষয়ে কিছু বলেন।
আচ্ছা, প্রথমত কথা হচ্ছে মানুষের মানে যে দুর্যোগময় সময়ে যদি আমরা দাঁড়াতে পারি, থাকতে পারি, এটা একটা ভালো কাজ, ভালো লাগার কাজ। তো আমি সর্বপ্রথমে আমার সাথে বিল্লাল ভাইয়ের মানে সব বিষয়ে যে মাখামাখি বিষয়টা এমনও না, আবার যে মানে কাদা ছোড়াছুড়ি বিষয়টা এমনও না। আমি আগেও বলছি, এখনো বলি, আর সামনেও বলবো, একটা মানুষের সব কাজই সবার ভালো লাগতে পারে না, তবে হ্যাঁ আবার সব কাজ খারাপও না। তো আমি কনিমিয়ার বিষয়ে বেশ কিছুদিন আগে একটা লাইভ করছিলাম, তো লাইভটা বেশি একটা প্রচার প্রচারণা হয় নাই, কারণ আমি একাই আসছিলাম। তো পরবর্তীতে আবার দেখলাম যে উনার এইটা কোনো ব্যবস্থাই হয় নাই, কোনো সমাধান হয় নাই। পরে যখন দেখলাম যে আসলেই সম্ভব, এই প্ল্যাটফর্ম থেকে যদি সবার সহযোগিতা থাকে, সবার উপস্থিতি থাকে, তাহলে যেহেতু আমাদের উত্তরবঙ্গের যে ভাইরাল সাইমনের যে বিষয়টা সবাই জানে, বাংলাদেশ সবাই জানে যে অল্প সময়ের ভিতরে তার যে সমাধানটা হয়েছে, উনি ভাইরাল সেই জন্যই হয়েছে। আর একটা ভাইরাল বিষয় নিয়ে কিন্তু মানুষ ওটা নিয়ে বেশি মানে মানে ঝুঁকে পড়ে, হুমড়ি খেয়ে পড়ে। তো আমরা চেষ্টা করলে অবশ্যই কোনি ভাইয়েরটাও হবে, হয়তো একটু টাইম লাগবে। তো আজকে এখানে বিল্লাল ভাই আসছে, উনি উনার ব্যক্তিগত কাজ ওটি আলাদা বিষয় হিসাব, কিন্তু আজকে যে এখানে আসছে সোশ্যাল কাজ, মানবিক কাজ, তো এইটা আসছে, অবশ্যই সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। যার যে ব্যক্তিগত কাজগুলো ব্যক্তিগতভাবে থাকবে, কিন্তু এই যে এইসব কাজে যদি আমরা একত্রিত হই, এটা একটা ভালো লাগার বিষয় অবশ্যই। আর আমরা এই কনি ভাইয়ের জন্য, আমরা যারা শেরপুরের, আমার জানা মতে আমাদের বাংলাদেশের ভিতরে 64 জেলার ভিতরে আমাদের শেরপুর জেলা আয়তনে ছোট হলেও এই শেরপুর জেলা সব থেকে এই জেলা থেকে প্রচার প্রচারণা করা সহজ, কারণ এত পরিমাণে ক্রিয়েটর আমাদের জেলায় আছে, আমার মনে হয় না বাকি 63 জেলায় আছে কিনা। তো অবশ্যই আমরা লারা দিলে, আমরা যদি এটা করার জন্য যদি মনস্থির করি, আমার দৃঢ় বিশ্বাস হয়ে যাবে, হয়তো একটু টাইম লাগবে। সবকিছু তো আসলে ফিক্স টাইমে হয় না।
তো আমরা আসলে ফিক্সড আমি ওইভাবে নিব না, চ্যালেঞ্জও করব না, আমরা এমন ভাবে করব, এক কথায় কনি ভাইয়ের যে চিকিৎসা বাবদ যে অ্যামাউন্টটা প্রয়োজন, এটা আমরা যে যেমনে পারি প্রত্যেকটা মানুষ আমরা আমাদের স্ব স্ব অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করে একত্রিত করে দেখব যে আমাদের দ্বারা কতটুকু সম্ভব হইল, তারপর বাকি চিন্তা। এই যেহেতু আমি এর আগে কথা বলে শেষ করছি, আমি আর কথা বাড়াবো না। তো এখন এখানে আমাদের সিনিয়র ক্রিয়েটর বিল্লাল ভাই এখানে উপস্থিত।
আচ্ছা, রিয়াদ ভাই আছে? রিয়াদ ভাই
উনি আসেন, উনি শ্বশুর বাড়ি গেছে, কথা হয়েছিল, উনি আসবে, নেক্সট আসবে। তো যাই হোক, এখন এই বিষয়ে শর্ট করে কি করা যায় আমরা সবাই জানবো।
আচ্ছা, আমি একটা প্ল্যান শেয়ার করি। প্রথমত হচ্ছে মানে যে কোনো জিনিসের একটা টার্গেট থাকলে, লক্ষ্য থাকলে ওইটার জন্য মানুষ মরিয়া হয়ে কাজ করে। ওনার জন্য দরকার কত? 10 লক্ষ টাকা। এটা একটা মিশন আমাদের, মিশন ফর 10 লাখ, যেটা আমরা করছি। মানে আমরা যদি সিরিয়াসলি গুরুত্ব দেই, আপডেট দেই, তাহলে এটা সহজ হবে। যদি এক টাকাও ম্যানেজ না হয় ওনার, আমি যদি এর পরবর্তীতে ওনার সাথে আমার দেখা নাও হয়, আমার ব্যক্তিগত তরফ থেকে আমি ওনাকে 1 লক্ষ টাকা দিব।
আলহামদুলিল্লাহ।
তাহলে দরকার কত আর? 9 লক্ষ। আমরা জাস্ট আমাদের এই বিষয়টা ছড়াক যে অ্যাকচুয়ালি ওনার দরকার।